মাথা মাথা কামড়েছিল, ওই দক্ষিণবঙ্গ এক্সপ্রেসে মুখে ইয়ে হয়ে গেছে, মুখে ছিঁড়ে গেছে।
সমস্ত দিক থেকে বিচার করে এবং সমস্ত সাক্ষী, সমস্ত এভিডেন্স, টেকনোলজি যেগুলো গ্রেড প্যাটার্ন এবং ডিএনএ টেস্ট, ফরেন্সিক রিপোর্ট দেখে মহামান্য আদালত আজকের সাজা দিয়েছে, সর্বোচ্চ সাজা বিএনএস একশো তিন, যার আইপিসিতে তিনশো দুই ছিল, মৃত্যুদণ্ড দিয়েছে এবং খুন।
এই হাত ঢুকছে, হাত ঢুকছে মোবাইল। কোথায় ঢোকাচ্ছিস, কোথায় ঢোকাচ্ছিস ক্যামেরাটা?
আর সিক্সটি সিক্স হচ্ছে rape and murder under below of six twelve years, যে সমস্ত মেয়েদের ধর্ষণ এবং
জুম কর।
বোমগুলো নিচে নামো ভাই সবাই।
আর যেটা হচ্ছে সিক্স পক্সো অ্যাক্ট, যেটা হচ্ছে রেপ এবং মার্ডার মাইনর মেয়েকে, তাতেও মৃত্যুদণ্ড দিয়েছে। সর্বোচ্চ সাজা যেটা দিয়েছে মৃত্যুদণ্ড এবং অনাদায় কিছু ফাইন দিয়েছে। এবং মহামান্য আদালত আমরা যেভাবে আশাপ্রদ ছিলাম সেইভাবে আমাদের বিচার দিয়েছে।
নির্যাতিতার পরিবারকে
মিতার পরিবারকে দশ লক্ষ টাকা ক্ষতিপূরণ।
নির্যাতিতার পরিবারকে কোনো ক্ষতিপূরণ দেওয়ার কথা বলেছে?
মিতা বা মিতার বাচ্চাটির পরিবারকে দশ লক্ষ টাকা জরিমানার জন্য ডিএলএসএ তে স্যাংশন করতে পাঠিয়েছে, ক্ষতিপূরণ দিয়েছে।
ক্ষতিপূরণ। হ্যাঁ,
সুব্রত সরকার।
একটা হচ্ছে সিক্সটি সিক্স, একটা হচ্ছে একশো তিন, আর একটা হচ্ছে সেকশন সিক্স অফ পক্সো অ্যাক্টে। আর কিডন্যাপিংয়ের জন্য লাইফার হলো, আর প্রমাণ লোপাটের জন্য সাত বছর হলো।
এই যে আজকে যে ফাঁসির সাজাটা হলো, কোর্টের কি অবজারভেশন ছিল, কি বলেছে
বিচারক কি বললেন?
হ্যাঁ, বিচারক এটাই বললেন যে সমাজে এদের মতো মানুষের থাকলে আগামী দিনে আরও ক্ষতি হবে।
বিচারক, কি বললেন?
এটা সোসাইটির একটা মেনাস, মানে সোসাইটিতে এদের বেঁচে থাকাটা সোসাইটির পক্ষে খারাপ। সকালে যে আর্গুমেন্টটা স্টেটের তরফে আমি করেছিলাম যে এটা rarest of the rare case, learned court এটা মেনে নিয়েছেন, মেনে নিয়ে এটাকে rarest of the rare case বলে ঘোষণা করেছেন এবং তিনটে সেকশনে ডেথ সেন্টেন্স দিয়েছেন। আমাদের চারটে সেকশন ছিল, কনকারেন্টলি তিনটেতে। একটা হচ্ছে সেকশন সিক্স অফ পক্সো অ্যাক্টে, একটা হচ্ছে একশো তিন অফ বিএনএস যেটা আগে তিনশো দুই ছিল মার্ডার কেস, আর লাস্টলি আমাদের সেকশন সিক্সটি সিক্সে যেটা রেপের জন্য ওর মৃত্যু। এই তিনটে কারণের জন্য ওকে ডেথ সেন্টেন্স দিয়ে হয়েছে। কিডন্যাপিং কেসের জন্য ওকে যাবজ্জীবন দেওয়া হলো, আর ওর প্রমাণ লোপাট করার জন্য সাত বছর দেওয়া হলো।
বিভাসবাবু, বিভাসবাবু, অপরাধটা কিভাবে হয়েছিল? আপনি যখন শুনানি চলছিল তখন বলছিলেন যে মেয়েটির বিশ্বাসের সুযোগ নিয়ে করা হয়েছিল। কি হয়েছিল সেদিন আদালতে, কি কি জানিয়েছেন একটু যদি বলতেন।
অ্যাকচুয়ালি মেয়েটাকে নিয়ে যখন ওই স্কুল থেকে ফেরা, কোচিং থেকে ফেরার সময় মেয়েটাকে নিয়ে যখন ওর বাবা বলেছিল তুমি আস্তে আস্তে সাইড দিয়ে ধরে হেঁটে চলে যাও, কিন্তু মেয়েটিকে ও সাইকেলে তোলে, তোলার সময় বলে যে ও ওর বাড়িতে পৌঁছে দেবে, মিথ্যে করেছে এটি বলে। তারপর ওর সাইকেলে, ব্লু কালারের একটা সাইকেলে তোলে, ওখানে দুজন সাক্ষী দেখতে পায় যে ওকে সাইকেলে তোলা হচ্ছে, সাইকেলে নিয়ে ওকে যাওয়া হচ্ছে। একজন তুলতে দেখে, যে তুলতে দেখে ওদের মধ্যে একজন জিজ্ঞেস করে সাইকেলে কেন তোলা হচ্ছে, তখন বলে যে আমাকে বলা হয়েছে যে ওকে বাড়িতে পৌঁছে দেওয়ার। পুরোটাই মিথ্যে কথা, ওকে বলা হয়নি। তারপর ও নিয়ে একটা অ্যাবান্ডান্ট জায়গায় যায়, গিয়ে সেখানে ওর সঙ্গে নৃশংস অত্যাচার করে, ফিজিক্যাল অ্যান্ড সেক্সুয়াল, তারপর ওকে মার্ডার করে। আটত্রিশটা ইঞ্জুরি ছিল সারা বডিতে, হাইমেন টোটালি রাপচার্ড এবং ওকে মাথাটা থেতলে মারা হয়েছে, মাথার মধ্যে প্রচুর ইঞ্জুরি পাওয়া গেছে এবং সার্কামস্টান্সিয়াল সাইন্টিফিক এভিডেন্সের মামলায় প্রচুর হেল্প করেছে। পিও থেকে পাওয়া সুতো ওর জামার, আসামির জামার সুতোর সঙ্গে ম্যাচ করে গেছে। আসামির জামায় পাওয়া ব্লাড ডিএনএর সঙ্গে ভিকটিমের ব্লাডের ডিএনএ ম্যাচ করে গেছে। আসামির ওয়াই ক্রোমোজোম ডিএনএ মেয়েটির সেক্সুয়াল পার্টের মধ্যে পাওয়া গেছে, পেনিয়াল সোয়াবের মধ্যে। আসামি যখন ক্রাইমটা করছিল তখন চোর কাটা এবং মাটি যেগুলো পিওর ছিল সেগুলো ভিকটিমের স্কুল ব্যাগের মধ্যে জামা কাপড়ে লেগে যায়, যেগুলো পরবর্তীকালে পিওর চোর কাটা মাটির সঙ্গে ম্যাচ করেছে। মার্ডারের পর যখন, মার্ডারের আগে যখন ও একটা ভাঙড়ির দোকানে দাঁড়িয়ে কেনাবেচা করছিল বাবাকে নিয়ে, মেয়েটাকে যেতে দেখে ও তার সঙ্গে গেছে। ওইখানে যাওয়ার সময় ওই ভিডিওতে মেয়েটিকে সিসিটিভি ফুটেজ এবং আসামিকে দেখা গেছে। Forensic expert clearly frame by frame ম্যাচিংয়ে ওদের আইডেন্টিটি দাঁড় করিয়েছে। এইরকম প্রচুর এভিডেন্স আছে আমাদের, যার মাধ্যমে সাইন্টিফিক এভিডেন্সের মাধ্যমে এই মামলাটা আমরা প্রুভ করতে পেরেছি।
বিকাশবাবু, এই অভিযুক্তের কোনো অনুশোচনা, কোনো অনুতাপ দেখতে পেলেন আজকে যখন?
আজকে আমি বলেছি, কারণ যখন বডিটা রিকভারি হয় তখন সে বলেছিল যে আমি প্রেম করতে মেয়েটিকে নিয়ে এসেছিলাম। আর আজকে দাঁড়িয়ে যখন তাকে জিজ্ঞেস করা হলো তুমি কি বলতে চাও, তখন বললো আমি নির্দোষ, আমাকে ফাঁসানো হয়েছে। তো তার মধ্যে অনুশোচনা আমরা দেখতে পাইনি। এই পয়েন্টটাই আমি কোর্টের কাছে রেস করেছিলাম।
বিভাসবাবু, বিচারকের অবজারভেশনে সমাজের
রেয়ার অফ the rarest আপনি কেন বলছেন?
Rarest of the yes
প্রসঙ্গ উঠে
হ্যাঁ
rare of the rarest of the rare case অনেকগুলো পার্সপেক্টিভে আছে। প্রথমত সমাজে সারা ভারতবর্ষের বুকে এই কেসটা একটা নাড়িয়ে দিয়েছে। বাচ্চা মেয়েরা যখন বাড়ি ফিরবে তখন তাদের সিকিউরিটি নিয়ে একটা বড় ইস্যু বাবা মার মধ্যে, এটা একটা সোসাইটাল অ্যাসপেক্ট থাকে। এছাড়া রেয়ারেস্ট অফ the rare এই জন্য যে ছেলেটির মেয়েটির বডিতে মোর দ্যান বিয়াল্লিশটা ইঞ্জুরি আছে, যার মধ্যে মানে এত হিনিয়াসতম আর বারবারিকতম ক্রাইম ইদানিস্তকালে খুব কম দেখা গেছে। এই জন্য আমার মনে হয়েছিল যে এটা rarest of the rare crime এবং একে রিফরমেশনের স্কোপ নেই, কারণ একে রিফরমেশনের কথা বলা হয়েছিল, কিন্তু এ যেভাবে রিয়াক্ট করেছে তাতে মনে হয় না যে রিফরমেশনের কোনো স্কোপ আছে, এই কারণের জন্য।
বিকাশবাবু, আরেকবার জিজ্ঞেস, আরেকবার জানতে চাইবো গতকাল যেটা
একষট্টি দিন, ঘটনার একষট্টি দিনের মাথায় গতকাল সাজা ঘোষণা হয়েছে, আজকে দোষী সাব্যস্ত, আজকে সাজা ঘোষণা। এই অল্প সময়ের মধ্যে এর আগে কোথাও গিয়ে আপনি করেছেন এতটা?
না, এটা তো আমার লাইফে দেখা বেস্ট কেস এবং এই দিক দিয়ে বলবো যে পুরো বার, আমাদের বারুইপুর বার সহযোগিতা করেছেন। সুব্রত চট্টোপাধ্যায় সাহেবের এজলাসে এই মামলা রাত্রি নটা সাড়ে নটা দশটা অবধি হয়েছে, যেটা একটা রেয়ার ঘটনা। এবং আমার স্টেটের তরফে আমি চৌত্রিশ জন সাক্ষী সামনে নিয়ে এসেছি, সায়েন্টিফিক অ্যান্ড আদার। আজকে কেসটা প্রুভ হয়ে সেন্টেন্স হলো তিনটে সেকশনে, একটা লাইফার আর একটা সেভেন ইয়ার্স। Thank you.
কামদুনি সহ একাধিক মামলায় দেখা গেছে দ্রুত এই বিচার প্রক্রিয়া শেষ করতে গিয়ে শেষ পর্যন্ত নিম্ন আদালতে সাজা হলেও উচ্চ আদালতে গিয়ে অভিযুক্তরা ছাড়া পেয়ে গেছে। এই ক্ষেত্রে কি সেই আশঙ্কা থাকছে?
দেখুন, উচ্চ আদালত কি করবে সেটা আমি বলতে পারবো না, উচ্চ আদালত যেটা মনে করবেন করবেন, কিন্তু এই মামলা কামদুনি থেকে অনেক তাড়াতাড়ি হয়েছে এবং আমার ধারণা ব্যক্তিগতভাবে এত সায়েন্টিফিক এখানে এভিডেন্স, যেখানে আমি কালকেও বলেছিলাম আমাদের যে ডিএনএ প্রোফাইল ম্যাচ হয়ে গেছে, এই জায়গা থেকে আমার মনে হয় না কোনো ইনকনক্লুসিভনেস এর মধ্যে রয়েছে।
ঠিক ঠিক।
দিদি, মানে যে রায় ঘোষণা হয়েছে কি বলবেন?
ভারতীয় সংবিধানে সবারই সুবিচার পাওয়ার একটা অধিকার রয়েছে, ঠিক আছে? তো সেই হিসাবে এই আদালত যা রায় দিয়েছেন দিয়েছেন আমি অ্যাজ এ লিগাল এডের প্যানেল অ্যাডভোকেট হিসাবে আমি ডিফেন্স করেছি। তো এবার আপার ফোরামে গেলে আশা রাখছি যে ও আরও ভালো সুবিচার পাবে বা ও খালাস পেতে পারে।
আপনার কি হাইকোর্টে কি অ্যাপিল করবেন এই রায়ের বিরুদ্ধে?
হ্যাঁ, আমাদের উপরে যারা আছেন, আমাদের লিগাল এডের যা উপরে যে ফোরাম রয়েছে, আমাদের সালসা নালসা ডালসা যারা আছেন, তারা অবশ্যই এ বিষয়ে পরবর্তী পদক্ষেপ নেবে।
আর কি রায় দিয়েছেন?
রায় তো দিয়েছে, সেটা তো আপনারা কম বেশি সবাই জানেন, ওই যা দিয়েছে আর কি, আমি সেটা বলবো না।
কি আপনার নাম?
অ্যাডভোকেট দেবশ্রী রয়।
রাজ্য সরকারকে অনেক ধন্যবাদ, আমাদের পাশে ছিল, যে ফাঁসি রায় করিয়ে দিয়েছে, যত সম্ভব তাড়াতাড়ি যেন ফাঁসিতে ওকে ঝুলিয়ে দেয়, এটাই।